সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ।
সম্পূর্ণ আকাশমণির শাড়ি কাঠের।
জি ভাই, কিরণমালা ওয়ার্ডরোব ভাই এটা, কিরণমালা ভাই এটা।
এটা কিন্তু খুবই সুন্দর কিরণমালা, ও মাই গড, ভাইরাল রশি মডেলের খাট দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর।
জি
হেড সাইড এবং লেগ সাইড খুবই সুন্দর নকশা করা। ফার্নিচারের গ্যারান্টি দিচ্ছেন কতদিনের জন্য ভাই?
ভাই, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি হবে।
খাট দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর কিন্তু খাটটা লাগতেছিল। সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এটা আপনার আকাশমণি কাঠের সোফা সেট।
জি, আকাশমণি শাড়ি কাঠ ভাই।
এদিকে যে আমরা ক্যাবিনেটটা দেখতে পাচ্ছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
ভাই এটা আপনার ছয় ফিট বাই আপনি সাত ফিট।
আনারস মডেল বলে।
জি, আঠারোশো মডেল এটা।
আচ্ছা, চারটে ডোর থাকবে, একটা পাল্লা থাকবে।
একটি পাল্লা ভাই, ডাবল ব্যালকনি
ডাবল বারান্দার ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর কিন্তু এবং আকর্ষণীয়।
ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, খুবই চমৎকার এবং আকর্ষণীয়। ডাবল ডয়ারের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর, দুইটা ডয়ার থাকতেছে।
জি
একটা রাজকীয় মডেলের খাট দেখতে পাচ্ছিলাম, তিন ইঞ্চি পাচ্ছিলাম, একদম সুন্দর, সেই লাগতেছিল, অসাধারণ।
জি ভাই, তিন ইঞ্চি করা থাকবে এটা, রশি মডেল, সিঙ্গেল ব্যালকনি।
সিঙ্গেল ব্যালকনি দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন।
জি
দেখেন এটার প্রাইসটা কত আসবে?
ভাই, এটা মাত্র পনেরো হাজার টাকা আসবে।
পনেরো হাজার।
জি ভাই, পাতা মডেল।
এদিকে আমরা আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, পাতা মডেল, এগারো গলা ভাইরাল শেপ ফোম কাটিং এর খাটটা দেখতে পাচ্ছিলাম, ছয় ফিট বাই সাত ফিটে থাকবে।
জি, ছয় ফিট বাই সাত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকে কিন্তু সরাসরি আমরা টাঙ্গাইলে চলে এলাম, দেখাবো কিন্তু আকাশমণি কাঠের রাজকীয় রাজকীয় ফার্নিচারের কালেকশনগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম, এই শপের নাম হচ্ছে তাসিন ফার্নিচার। তাসিন ফার্নিচার থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে শিশির ভাই। শিশির ভাই কেমন আছেন?
জি ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তা শুরুতে যদি আপনাদের লোকেশনটা যদি একটু শেয়ার করে দিতেন ভাই।
ভাই, টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার তাসিন ফার্নিচার,
তাসিন ফার্নিচার। আচ্ছা, শুরুতে আমরা এই ড্রেসিং টেবিলটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম, এটা কি কাঠের ড্রেসিং টেবিল ভাই?
যেগুলো সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ।
সম্পূর্ণ আকাশমণির শাড়ি কাঠের।
জি ভাই, এটার দাম মাত্র বাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এটার দামটা কত যাচ্ছিলেন ভাই? বাইশ হাজার টাকা।
জি ভাই, বা ডেলিভারি একদম ফ্রিতে থাকবে ভাই, একটু টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, এটা ডেলিভারি ফ্রি থাকবে নাকি? আচ্ছা, কয় টাকা অ্যাডভান্স করতে হবে আপনাদেরকে? এক টাকা অ্যাডভান্স করা লাগবে না।
জি ভাই,
আচ্ছা, এইদিকের এই অর্ডারটার দাম কত আসবে ভাই?
মাত্র বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা।
জি ভাই, এটা দাম ভাই বাইশ হাজার টাকা আসবে ভাই।
আচ্ছা, এটার দাম কত আসবে? বাইশ হাজার টাকা। এদিকে কিন্তু আমরা আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর, এটার দাম কত আসবে ভাই?
জি ভাই, এটা দাম ভাই বাইশ হাজার টাকা আসবে।
বাইশ হাজার টাকা।
জি ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে
ডেলিভারি তো সব জায়গায় ফ্রি। আর আপনাদের ফার্নিচারের গ্যারান্টি দিচ্ছেন কতদিনের জন্য ভাই?
ভাই, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি হবে একদম।
তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
জি ভাই,
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি তিন চালের এক ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, খুবই চমৎকার এবং আকর্ষণীয়।
ড্রেসিং টেবিল,
এটার প্রাইসটা কত যাচ্ছিলেন ভাই?
এটার প্রাইস মাত্র উনিশ হাজার টাকা আসবে।
উনিশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, এদিকে যে আমরা ক্যাবিনেটটা দেখতে পাচ্ছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
ভাই এটা আপনার ছয় ফিট বাই আপনি সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটার প্রাইস থাকবে আপনার ছাব্বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে? ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, ডেলিভারি একদম ফ্রি থাকবে।
ডেলিভারি তো ফ্রি থাকবেই। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর। এদিকে স্লাইডিং গ্লাস করা আছে, সাইড পাল্লা, পকেট ড্রয়ার এবং এদিকে শোপিস রাখার জন্য আছে, স্পট লাইটও দিয়ে দিবেন নাকি?
জি ভাই, অবশ্যই দিয়ে দেবো।
আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটা মাত্র এগারো হাজার টাকা আসবে।
এগারো হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, এদিকে আমরা একটা ডাবল ড্রয়ারের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর, দুইটা ড্রয়ার থাকতেছে।
জি,
এটার দামটা কত আসবে ভাই?
এটার দাম আমার পনেরো হাজার টাকা আসবে।
পনেরো হাজার টাকা। দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি ভাই,
অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এদিকে কিন্তু আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, একদম আকর্ষণীয় একটি ক্যাবিনেট ভাই, খুবই সুন্দর। এটা দামটা কত আসবে ভাই?
এটার দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা আসবে।
ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি সিঙ্গেল ব্যালকনি দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন গ্লাস তো লাগিয়ে দিবেন নাকি?
সিঙ্গেল বেলকনি। জি অবশ্যই গ্লাস লাগিয়ে দেবো ভাই, তিরিশ বছর লিখিত গ্যারান্টি, মাত্র আঠারো হাজার টাকা ভাই।
আচ্ছা, গ্যারান্টি তো তিরিশ বছর। আচ্ছা, এটার দামটা কত আসবে? আঠারো হাজার টাকা। এদিকে কিন্তু আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর।
জি ভাই, ছয় কানি
এটা আপনার কয়টা পাল্লা থাকতেছে উপরে?
ভাই, পাল্লা দেখো চারটা দিকে ছয় কানি বলে এটা।
ছয় কানি বলে না? ছয় কানি সুকেস বলে আপনারা মডেলটা বুঝে যাবেন যে দর্শকরা কি চাচ্ছে নাকি।
জি ছয় কানি। জি ভাই, জি ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এটার দামটা কত আসবে? ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই,
এদিকে কিন্তু আমরা আরেকটি ডাবল বারান্দার ডাবল বারান্দার ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর কিন্তু এবং আকর্ষণীয়।
ডাবল ব্যালকনি,
এটা দামটা কত আসবে ভাই?
এটা মাত্র ভাই বিশ হাজার টাকা আসবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
বিশ হাজার টাকা, ডেলিভারিতে ফ্রি। আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে সিস্টেম নাই ভাই?
অবশ্যই আছে ভাই।
আচ্ছা, আছে তো নাকি?
জি ভাই আছে ভাই,
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, একদম সুন্দর, সেই লাগতেছিল, অসাধারণ, দুইটা ডয়া থাকতেছে।
রশি মডেল।
এটা দামটা কত আসবে ভাই?
জি এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এদিকে এটার প্রাইসটা কত আসবে?
ভাই এটা মাত্র পনেরো হাজার টাকা আসবে।
পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, দুই ডয়ারের নাকি?
জি ভাই দুই ডয়ারে মাত্র পনেরো হাজার। জি ভাই দুই ডয়ারে।
আচ্ছা, আর এদিকে কিন্তু আমরা আরেকটি দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর আকর্ষণীয়, এটার দামটা কত আসবে ভাই?
ভাই এটা পনেরো হাজার হবে দুই ডয়ার।
এটাও পনেরো হাজার টাকা নাকি?
জি ভাই পনেরো হাজার আসবে।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি ডাবল বারান্দার ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর কিন্তু, এটার দামটা কত আসবে?
জি এটা মাত্র পনেরো হাজার টাকা।
এটা হচ্ছে পনেরো হাজার টাকা নাকি?
জি এটা পনেরো হাজার আসবে ভাই।
আচ্ছা, এটাও পনেরো হাজার টাকা।
জি এটা পনেরো হাজার আসবে, একদম ফ্রি থাকবে।
সবগুলো কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে কিন্তু দর্শক, অবশ্যই কিন্তু ফ্রি থাকবে। এগুলো নিজস্ব কারখানা তৈরি না আপনাদের?
আমাদের নিজস্ব কারখানা ভাই।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা একটা রাজকীয় মডেলের খাট দেখতে পাচ্ছিলাম, তিন ইঞ্চি হেড সাইড এবং leg side same to same কিন্তু নকশা থাকতেছে, সম্পূর্ণ হাতের ফিনিশিং করা থাকতেছে।
জি ভাই তিন ইঞ্চি করা থাকবে এটা। জি ভাই same to same, সম্পূর্ণ হাতে ফিনিশিং ভাই।
কত ইঞ্চির ভিতরে নকশাটা করছেন ভাই?
ভাই এখানে ভাই দুই ইঞ্চি কোথায় করে নকশা করা হয়েছে।
দুই ইঞ্চি খোদা করা নকশা। এটার দামটা কত আসবে?
জি ভাই এটা মাত্র চল্লিশ হাজার টাকা ভাই,
চল্লিশ হাজার টাকা, ডেলিভারিতে ফ্রি থাকবে।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
আচ্ছা, এইদিকে কিন্তু আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এটা আপনার আকাশমনি কাঠের সোফা সেট, শাড়ি কাঠ নাকি?
জি আকাশমণি শাড়ি কাট ভাই, টু Two one.
two Two one five সিটের সোফা সেট।
জি ভাই বা টি টেবিল তিনটা আসবে।
আচ্ছা, টি টেবিল কটা দিবেন ভাই এটার সাথে? তিনটা থাকবে, মানে বড় একটা সাইড দুইটা।
জি ভাই, জি ভাই এর দাম আসবে বাইশ হাজার টাকা।
আচ্ছা, দামটা কত যাচ্ছিলেন? বাইশ হাজার টাকা, ডেলিভারিতে ফ্রি থাকবে।
জি ডেলিভারি একদম ফ্রিতে, একদম র অবস্থা আছে ভাই।
আচ্ছা, এটা কি র অবস্থায় আছে নাকি ভাই? একদম র অবস্থায়, সেম দাম নাকি? এটা থ্রি ওয়ান ওয়ান, চাইলে টু টু ওয়ানও দিতে পারবেন।
জি ভাই এটা থ্রি ওয়ান ওয়ান অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, এইদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর কিন্তু খাটটা লাগতেছিল। এই খাটটার দামটা কত আসবে ভাই?
এটা প্রাইস থাকবে ভাই একুশ হাজার টাকা।
একুশ, ডেলিভারি ফ্রি থাকবে।
জি ভাই একুশ, একদম ফ্রি থাকবে।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, এটাও কিন্তু খুবই সুন্দর, কিরণমালা।
জি কিরণমালা ওয়ার্ডরোব ভাই এটা, কিরণমালা ভাই এটা।
ও মাই গড, কিরণমালা ওয়ার্ডরোব কিন্তু আমরা পেয়ে গেলাম তাসিন ফার্নিচারে।
জি এটা মাত্র বাইশ হাজার টাকা আসবে।
এটা দামটা কত আসবে ভাই? বাইশ হাজার টাকা।
জি ভাই, জি
এদিকে এগারো গলা ভাইরাল শেপ ফোম কাটিং এর খাটটা দেখতে পাচ্ছিলাম, ছয় ফিট বাই সাত ফিটে থাকবে।
ছয় ফিট বাই সাত ফিট, মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা, এটার দামটা কত আসবে? একুশ হাজার টাকা।
জি
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, এটা কি আনারস মডেল বলে?
জি আঠারোশো মডেল এটা, একটি পাল্লা থাকবে।
আচ্ছা, চারটে ডোর থাকবে, একটা পাল্লা থাকবে। এটার দামটা কত আসবে ভাই?
এটা প্রায় মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, ডেলিভারি তো ফ্রি থাকবেই।
জি ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
আচ্ছা, এদিকে ভাইরাল রশি মডেলের খাট দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর, হেড সাইড এবং লেগ সাইড খুবই সুন্দর নকশা করা এবং সম্পূর্ণ কারুকাজটা কিন্তু হাতে করা থাকতেছে, দুই ইঞ্চি ফিটনেস থাকবে নাকি?
জি দুই ইঞ্চি ফিটনেস। জি ভাই মাত্র চল্লিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এটার দামটা কত আসবে ভাই? চল্লিশ হাজার টাকা।
জি ভাই পাতা মডেল।
এদিকে কিন্তু আমরা আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, পাতা মডেল, এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
জি এটা মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি মাত্র বাইশ হাজার টাকা।
আর এইদিকে এটা কি চকলেট কালার নাকি?
এটা চকলেট কালার করা হয়েছে ভাই, এটা দাম মাত্র একুশ হাজার টাকা।
ওয়াও, সে লাগতেছিল, এটার দামটা কত আসবে ভাই? একুশ হাজার টাকা।
জি ভাই ভাই এটা বাইশ হাজার টাকা আসবে।
আচ্ছা, এদিকের ওয়ার্ডরোবটা কত আসবে? বাইশ হাজার টাকা।
জি।
সরাসরি যদি আমাদের দর্শকরা তাসিন ফার্নিচারে ভিজিট করতে চায় কিভাবে আসতে হবে, অ্যাড্রেসটা যদি একটু শেয়ার করে দিতেন।
বা টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার তাসিন ফার্নিচার।
ওকে দর্শক, ভিডিওর স্ক্রিনে কিন্তু অবশ্যই নাম্বার দিয়ে রাখছি, নাম্বার যোগাযোগ করে আপনারা আসতে পারেন এবং যারা আসতে যাচ্ছেন না অবশ্যই অবশ্যই ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আদার যদি কোনো ডিজাইনের ফার্নিচার যদি আপনাদের কাছে থেকে থাকে অবশ্যই কিন্তু পাঠিয়ে দেবেন ভাইদের কাছে, যেহেতু ভাইদের নিজস্ব কারখানা আছে অবশ্যই কিন্তু তৈরি করে দিতে পারবে যে কোনো ধরনের ফার্নিচার।
যে কোনো ধরনের।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর বিশেষ করে ইউটিউবের নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশাপাশি এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্টার। দর্শক কোথাও হারাবো না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।